আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করতেছিলাম। যারা বিসিএস কুলি পরীক্ষা দিবে এবং শিক্ষক নিবন্ধন, প্রভাষক নিবন্ধন পরীক্ষা দেবে, তাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমার আজকের আলোচ্য বিষয়, সমুদ্র পৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত থাকে? সমুদ্র পৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত থাকে? উত্তর, সমুদ্র পৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? ছিয়াত্তর সেন্টিমিটার। মহাবৃত্ত কি? এটা হলো নিরক্ষ বৃত্ত। মহাবৃত্ত কি? নিরক্ষ বৃত্ত। সুপারনোভা কি? উত্তর, মৃতপ্রায় তারকা। সুপারনোভা কি? উত্তর হবে মৃতপ্রায় তারকা। তারপর জোয়ার ভাটার, জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? উত্তর, ছয় ঘন্টা তেরো মিনিট পরে। ছয় ঘন্টা তেরো মিনিট পরে। হোয়াংহো নদীর উৎপত্তি স্থল কোথায়? কুয়েনলুন পর্বত। হোয়াংহো নদীর উৎপত্তি স্থান কোথায়? কুয়েনলুন পর্বত। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হবে মহেশখালী। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সুরমা নদী। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সুরমা নদী। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।